আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা সিম্পল ভিডিও নিয়ে চলে আসলাম। দেশি টমেটো দিয়ে ডিম ভাজা। জানি না আপনারা এটা খান কিনা, একটু রসালো টমেটো দিয়ে ডিম ভাজা, এটা আমাদের আমরা খুবই পছন্দের একটা খাবার আমার। আসলে ডিম ভাজাটা তো ভিডিও দিব, এই জন্য ডিম ভাজাটা দেখাচ্ছি, কিছু কথা শেয়ার করার জন্য। এই যে ফেসবুকে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, হতাশ হয়ে যাই মাঝে মাঝে। ভিডিও দিচ্ছি, রিলস করছি, পোস্ট দিচ্ছি, লেখালেখি করছি। তো স্টার সেট আপ আসলো, যেই সেট আপটা দিলাম সেই নভেম্বর থেকে আমাকে রিভিউতে রেখে দিয়েছে। তো যাদের সাথেই কথা বলি, যারা এই লাইনে খুব এক্সপার্ট, বলে যে ধৈর্য ধরেন, আসবে আসবে, একেবারেই হতাশ করেন না। তো এদের এই কথাগুলো শুনলে না খুব ভালো লাগে যে এতটা হতাশ আমি বা আরও অনেকে আমার চেয়ে অনেক বেশি। তো তারপর যখন এই আসার কথা বড় বড় কন্টেন্ট যারা ক্রিয়েট করেন, বড় বড় মানে ফেসবুকের ভাইরাল যারা হয়েছেন, তারা যখন এসব কথা বলে না, তখন খুব ভালো লাগে যে না, আসলে ধৈর্য ধরে থাকলে সব কিছুর ফলই পাওয়া যায়। আমি পেজটা খোলার সাথে সাথে আমার বেশ দ্রুতই স্টার সেট আপেরটা চলে এসেছিল। ফার্স্ট টাইম আমি সেট আপ দিতে পারিনি, চলে গিয়েছিল। এরপরে আবার যে আসলো, আমি নিজে ইউটিউব দেখে নিজে নিজেই করে ফেললাম। কিন্তু জানি না কি ভুল হয়েছে, সব কাগজপত্র ঠিকই ছিল। তারপর আশায় আছি, লেগে আছি, কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ একদিন সেট আপ পেয়ে যাব, জানি। আমার মনে হয় হালালভাবে কোনো কিছু চাওয়া বা কষ্ট করে কোনো কিছু চাওয়া আর পাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। এই পাওয়ায় অনেক আনন্দ, অনেক। সবাই মনে করেন ফেসবুকে কাজ করা অনেক ইজি, আসলে ততটা ইজি না। অনেক কষ্ট, অনেক সময় দিতে হয়। সবচেয়ে বড় কথা অনেক সময় দিতে হয়। আমরা যারা গৃহিণী, আবার যারা চাকরিও করেন, তাদের জন্য তো খুবই টাফ, মানে সময় বের করা। তারপরও একটা আশায় সবাই লেগে থাকে যে না, আসলে একটা ফল পাবে, একটা ভালো ফল। তো এই জন্যই কথা বলতে বলতে আমার ডিম ভাজাটা হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, খুবই টেস্টি একটা ডিম ভাজা। আমার বাসায় এই ডিম ভাজাটা হলে আর কিছুই লাগে না, সাথে একটু ডাল হলেই চলে, আর ডিম ভাজা গরম গরম। তো সবাই ট্রাই করতে পারেন যে কীভাবে আপনারা এই টমেটো দিয়ে, আমার মনে হয় অনেকেই খান, তারপরেও দিলাম। যাক, ফেসবুক মানে ধৈর্য ধরে লেগে থাকা, কাজ করা, ধৈর্যের ফল একদিন আসবেই, মধুর হবেই।